পবিত্র ঈদুল ফিতরের ১৩টি সুন্নাত আছে। কতটি সুন্নাত? তাহলে ঈদুল ফিতরের কতটা সুন্নাতের কথা বললাম? ১৩টা। এক নম্বরে অন্য দিনের তুলনায় আপনি সকাল সকাল ঘুম থেকে উঠবেন। আপনি যেন ফজরের আগে উঠে অন্তত তাহাজ্জুদ ৪ রাকাত পড়তে পারেন। সকাল সকাল ঘুম থেকে ওঠার অর্থ কিন্তু ৮টা না, ৯টা না। সকাল সকাল ঘুম থেকে ওঠার অর্থ আপনি যেন ফজরের নামাজ এসে জামাতে পড়তে পারেন। এই জন্য আমরা ঈদুল ফিতরে ১৩টি সুন্নাতের ভিতরে এক নম্বরে সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে আমরা অন্তত ফজরের নামাজ যেন পড়তে পারি। ২ নম্বরে মিসওয়াক করা। অন্যদিন মেসওয়াক করা হচ্ছে মুস্তাহাব, কিন্তু ঈদের দিনে যদি আপনি মেসওয়াক করেন এটা সুন্নাত। এটা কি সুন্নাত। ৩ নম্বরে গোসল করা। অন্য অন্য দিন গোসল করা হচ্ছে মুস্তাহাব, কারণবশত ফরজ হতে পারে সেটা ভিন্ন কথা, কিন্তু প্রতিনিয়ত আমরা ধারাবাহিকভাবে যে গোসলগুলি করি এটা হচ্ছে মুস্তাহাব। আর ঈদের দিনে জমার দিনে যে গোসল হয় এটা সুন্নাত। এটা কি সুন্নাত। ৪ নম্বরে আমরা শরিয়াহ অনুযায়ী সাজসজ্জা করব। শরিয়াহ অর্থাৎ যে পোশাক পরলে পরে তাকওয়ার পোশাক মনে হয়, আমরা সে পোশাক পরব। তাহলে ঈদের দিন শরিয়াহ অনুযায়ী সাজসজ্জা করা এটা একটা সুন্নাত। এটা একটা কি সুন্নাত। এরপরে ৫ নম্বরে সামর্থ্য অনুযায়ী আমরা উত্তম পোশাক পরিধান করব। যার যেমন অ্যাবিলিটি সে তেমন পোশাক পরবে। সুদের উপর টাকা নিয়ে দামি পোশাক পরার নাম সুন্নাত না। যার যেমন অ্যাবিলিটি আছে, যার 10 টাকা আছে সে 10 টাকার পোশাক পরবে, যার টাকা নেই ওর যা আছে তাই পরবে। সুদের উপর টাকা নিয়ে ঋণ করে একেবারে ঈদের নামাজে যেতে হবে দামি পোশাক পরে, কে বলেছে আপনার? তাহলে ৫ নম্বরে সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরা এটা একটা সুন্নাত। এটা একটা কি সুন্নাত। ৬ নম্বরে সুগন্ধি ব্যবহার করা। ৭ নম্বরে ঈদগাহে যাওয়ার পূর্বে মিষ্টি জাতীয় কিছু সেবন করা, সেটা সামাই হতে পারে, খেজুর হতে পারে, কোরমা হতে পারে। ঈদগাহে যাবার পূর্বে একটু মুখে দেয়া কি ১৩টি সুন্নাতের একটি সুন্নাত। ৮ নম্বরে সকাল সকাল আগাম আগাম ঈদগাহের মাঠে যাবেন। ৯ নম্বরে ঈদগাহে যাওয়ার পূর্বে আপনি সাদকাতুল ফিতর আদায় করবেন। তাহলে ঈদগাহে যাওয়ার পূর্বে সাদকাতুল ফিতর আদায় করাও একটা কি সুন্নাত। ১০ নম্বরে ঈদের নামাজ ঈদগাহে গিয়ে আদায় করা। তাহলে ঈদের নামাজ ঈদগাহে গিয়ে আদায় করা কি বলেন? আমি আপনার বিবেকের কাছে প্রশ্ন করছি, ঈদগাহের নামাজ ঈদগাহে গিয়ে আদায় করা যদি সুন্নাত হয়, আপনি মসজিদে যান কেন?
আপনি আল্লাহ রাসূলের চেয়ে বেশি বোঝেন নাকি? হ্যাঁ, ঈদের নামাজ যদি ঈদগাহের মাঠে পড়া সুন্নাত হয়, তাহলে মসজিদে যান কোন মাসলা নিয়ে? কে আপনারে উদ্বুদ্ধ করলো আমারে বলেন, বলেন। আপনি আর কতদিন গোমরাহির ভিতরে থাকবেন? যেখানে ঈদগাহের মাঠে গিয়ে ঈদের নামাজ পড়া সুন্নাত, মাঠ পড়ে আছে, মাঠ আপনাকে হাতছানি দিয়ে ডাকছে, আর আপনি দৌড়ান মসজিদে। আপনি কি করবেন? মাসলা আপনি নেন, ফাইসালা আপনি দেবেন না, আমি আর বেশি বলতে পারছি না। 11 নম্বরে আপনি এক রাস্তায় যাবেন আর এক রাস্তায় আসবেন, এক রাস্তায় যাবেন আর এক রাস্তায় আসবেন। 12 নাম্বার, আপনি পায়ে পায়ে হেঁটে যাবেন। যাবার সময় কিভাবে যাবেন? পায়ে পায়ে হেঁটে যাবেন। এই যে প্রত্যেকটা পা উঠানো এবং নামানোর বিনিময়ে আল্লাহ একটা করে গোনা মাফ করে দিয়ে একটা করে নেকি আমল নামায় দান করবে। তাহলে ঈদগাহের মাঠে পায়ে পায়ে হেঁটে যাওয়াও একটা কি সুন্নাত। 13 নম্বরে ঈদুল ফিতরে ঈদগাহের মাঠে যাবার সময় আপনি আস্তে আস্তে তাকবীর পড়বেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল। পারেন আপনারা? একটু পড়েন তো দেখি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ।